আমাদের পাত্র কিন্তু জানিয়েছেন যে বিয়ের পর তার বিবাহিত স্ত্রীকে সে সৌদি আরব নিয়ে যাবে। আসসালামু আলাইকুম, matrimonial পরিবারের পক্ষ থেকে আজকে আবার আমি চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একজন পাত্রের প্রস্তাব নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়েছি। আমাদের এই পাত্রের আইডি নাম্বার 218889। আবার বলেছি, পাত্রের আইডি নাম্বার 218889। আমাদের পাত্রের ছবি অলরেডি আপনি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রের নাম কিন্তু শাহাব উদ্দিন, ডাকনাম শাহাব। তার বয়স 26 বছর এবং উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন ও রীতিনীতি মেনে চলেন। আমাদের পাত্র কিন্তু হবিগঞ্জের একজন পাত্র। তিনি বর্তমানে সৌদি আরবে বসবাস করছেন, সৌদি আরবের জেদ্দায়। আমাদের পাত্রের শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। পাত্রের গায়ের রং শ্যামলা এবং রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্র বর্তমানে সৌদি আরব জেদ্দায় একটি প্রাইভেট কোম্পানিতে চাকরিরত অবস্থায় আছেন। আমাদের পাত্র জানিয়েছেন যে তিনি ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন এবং তার পছন্দের পোশাক হচ্ছে শার্ট, পাঞ্জাবি, পায়জামা। তিনি বিরিয়ানি খেতে খুব বেশি পছন্দ করেন। আমাদের পাত্র কিন্তু অবশ্যই অবিবাহিত এবং তিনি জানিয়েছেন তার পরিবারে আছে তার তিন ভাই, তার বাবা মা, তার কোনো বোন নেই। তার ভাই, বাবা মা সকলে হবিগঞ্জে অবস্থান করছেন এবং তিনি কিন্তু হবিগঞ্জে বড় হয়েছেন। আমাদের পাত্র আরও জানিয়েছেন যে তিনি মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। বর্তমানে তিনি একাই সৌদি আরব জেদ্দায় অবস্থান করছেন। আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, পাত্রীর বয়স অবশ্যই 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে এবং ধার্মিক পাত্রী হতে হবে। যারা পর্দা করেন তারা আমাদের পাত্রের সাথে যোগাযোগ করবেন। এছাড়া তিনি বলেছেন 5 ফিট উচ্চতা সম্পন্ন হলেই হবে, আর যাদের গায়ের রং ফর্সা বা শ্যামলা তারা আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন। তবে অবশ্যই পাত্রীকে মুসলিম পরিবারের একজন সন্তান হতে হচ্ছে এবং অবিবাহিত যারা আছেন তারাই আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। পাত্রের পছন্দের তেমন কোনো জেলা নেই। তিনি বলেছেন পাত্রীকে শুধুমাত্র এসএসসি কমপ্লিট করা থাকলেই হচ্ছে, এছাড়া যে কোনো জেলার পাত্রীরা কিন্তু আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্র কিন্তু জানিয়েছেন যে বিয়ের পর তার বিবাহিত স্ত্রীকে সে সৌদি আরব নিয়ে যাবে। আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে সর্বপ্রথম কিন্তু আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। তারপর আপনার কিছু বেসিক ইনফরমেশন দিয়ে আপনি আপনার মেম্বার আইডি, পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসে প্রবেশ করবেন। তারপর সেখানে গিয়ে কিন্তু আপনি আপনার পছন্দ মতো পাত্রের ছবি দেখতে পাচ্ছেন, তাদের ইনফরমেশনগুলো জেনে নিতে পারছেন এবং ডিরেক্ট তার কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাবেন। তার কন্ট্যাক্ট নাম্বারে কল করে কিন্তু আপনি কথাও বলতে পারছেন। এছাড়া আপনি যদি চান যে আপনি সৌদি আরবে যেতে চাচ্ছেন বা আজকে যে পাত্রের প্রস্তাব আপনাদেরকে দিয়েছি পাত্রের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে পাত্রের আইডি নাম্বার দিয়ে আপনি সার্চ করুন।
করার পর আপনি পাত্র সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন এবং আপনি যদি তার সাথে কন্ট্যাক্ট করতে চান সেখানে কিন্তু কন্ট্যাক্ট অপশন থাকে, সেখানে গিয়ে আপনি ডিরেক্ট তার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। এছাড়া আমাদের হটলাইন নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনি যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন আমাদের এজেন্ট আপুদেরকে কল করে কিন্তু আপনি সহযোগিতা নিতে পারছেন। ঘরে বসে অনলাইনে আপনি আপনার পছন্দ মতো পাত্র বা পাত্রী পেয়ে যাচ্ছেন। আর কিসের চিন্তা, আমাদের matrimonial.com.bd সাথে থাকবেন। আশা করছি সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পরবর্তী অনুষ্ঠানের জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।